একটা ছোট্ট গ্রামে থাকতো আমিন নামে এক বালক। খুব গরিব পরিবার, কিন্তু তার মা ছিলেন অত্যন্ত ধর্মভীরু এবং ধৈর্যশীলা একজন নারী। আমিন সবসময় তার মায়ের কথা শুনে চলার চেষ্টা করত। একদিন আমিন বলল, আম্মু, আমি শহরে গিয়ে কাজ করতে চাই, আমরা অনেক কষ্টে আছি। মা চোখে জল নিয়ে বললেন, বাবা, শহরে যাও, কিন্তু নামাজ আর সত্য কথা বলা ভুলে যেও না। আর আমি প্রতিদিন তোমার জন্য দোয়া করব। আমিন শহরে গেল। প্রথম দিকে অনেক কষ্ট হয়েছে, কিন্তু সে মায়ের কথা ভুলেনি। নামাজ পড়তো, কাউকে ঠকাতো না। ধীরে ধীরে তার সততার কারণে দোকানে চাকরি পেল। পরে নিজের একটা ছোট্ট ব্যবসাও দাঁড় করায়। একদিন সে গ্রামের বাড়ি ফিরে এলো। মাকে সুন্দর কাপড়, ঔষধ আর অনেক কিছু দিয়ে দিল। মা তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। বাবা, আমি জানতাম আল্লাহ আমার দোয়া কবুল করবেন। তুই শুধু সোজা পথে থাকিস, এজন্য আল্লাহ তোকে উঠিয়ে দিয়েছেন। মায়ের দোয়া আর সততা, এই দুই মিলেই জীবনের সবচেয়ে বড় সফলতা এনে দেয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।